নমস্কার, শুভ সন্ধ্যা। আজ খুব আনন্দের দিন। আজ আমাদের মেয়েরা গ্রুপের বর্ষপূর্তি অনুষ্ঠান। খুব সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী রইলাম আমরা, সবাই খুব আনন্দ করেছি। আর এই আনন্দটা শেষটা আমি জানি মৌমিতার একটা সুন্দর কবিতা দিয়ে হবে, তবে আমরাও একটা হাসির একটা নাটক উপস্থাপনা করার চেষ্টা করছি। শ্রুতি নাটক ক্ষান্তবুড়ির রোজনামচা, লিখেছেন বনানী মুখোপাধ্যায়। শুরু হচ্ছে ক্ষান্তবুড়ির রোজনামচা।
কি করছো ভিডিও?
আসছি আসছি রে বাবা, আসছি। নির্ঘাত ক্ষান্ত বুড়ি, তিন দিন কামাই করে মহারানী এখন কাজ করতে এসেছেন, দেখলে গা জ্বলে যায়।
এসেছে? একটু ডেকে দিন না তাড়াতাড়ি।
ওমা, কাকে ডাকবো? বাড়িতে তো কেউ নেই।
সে কি, আসেনি? তবে যে ছেলেটা বলল এই বাড়িতে কাজ করে।
কে? ক্ষান্ত?
ওর নাম ক্ষান্ত নাকি? কে জানে বাবা, ক্ষান্ত না পান্ত। কি যে বিপদে পড়েছি আমরা, তিন দিন আসেনি, খবরও দেয়নি। মা না যত কাজ করছে তত চেঁচাচ্ছে।
আমারও তো একই অবস্থা, কাজ করতে করতে প্রাণ ওষ্ঠাগত, জল ঘেটে ঘেটে হাতে হাজা হয়ে গেল।
ও বাবা, সে তো ভয়ঙ্কর রোগ। আপনি ওই হাতে একদম রান্না করবেন না, শেষকালে কি হতে কি হয়।
কি হাতে মানে?
আপনি তো বললেন হাতে হাজা ধরে গেছে।
কি অলক্ষণে কথা, তা বলে সত্যি হাজা নাকি?
হাজার আবার সত্যি মিথ্যে আছে নাকি? অমন মিথ্যে বলবেন না, বয়স হয়েছে তো।
কি আশ্চর্য, বাড়ি বয়ে এসে জ্ঞান দিচ্ছে এই এতটুকু মেয়ে। আচ্ছা জ্বালা তো।
ওই তো সত্যি কথা বললেই বন্ধু বেগুন। যাকে ওই ক্ষান্ত না পান্ত কোথায় থাকে জানেন? ওর খবর না নিয়ে গেলে না মা বাড়িতে ঢুকতে দেবে না। ও এলে বলবেন যেন অবশ্যই জাম্পিতে বাড়ি যায়। জাম্পি।